হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি শামুক। এটি আজ সকালবেলা মাছ ধরার সময় জালের ভিতর থেকে ধরেছি। তো আসলে এই শামুকটি হাতে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন তার মুখ, নাক, চোখ, কান এসব কিছু বের হয়ে আসছে, ভয়ের কোনো কারণ নেই। তো দেখতেই পাচ্ছেন আল্লাহ তাআলার কত সুন্দর একটি নিয়ামত। আল্লাহ তাআলা দেখেন এই প্রাণীটিকে কত নিখুঁতভাবে সুন্দরভাবে সৃষ্টি করেছেন। দেখেন কি সুন্দরভাবে সেই শামুকটির ভিতর থেকে তার নখ, হাত, মুখ, চোখ এগুলা বের করে সে আহার খায়, তার জীবন বাঁচায়। তো দেখতেই পাচ্ছেন শামুকটি, তো কেউ ভয় পাবেন না এই শামুকটি দেখে। তো আপনারা দেখুন শামুকটিকে ভালোভাবে দেখেন কি সুন্দর, তাই না? দেখেন এটি তার সম্ভবত তার মুখ, দেখতে পাচ্ছেন তার ভিতরে দুটি শিরা, সেগুলো নাক, তারপর ওই যে ছোট ছোট চোখ। তো আসলে সব মিলিয়ে শামুকটি খুবই নিঃসন্দেহে সুন্দর। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। দেখেন, আর যারা আমার youtube চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ব্লগ চ্যানেলে আপনাদের ভালোবাসা পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো আজ যেটি দেখতে পাচ্ছেন এটি আসলে খুবই সুন্দর একটি ভিডিও। তো এরকম আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটি দেখেন, এনজয় করেন। ধন্যবাদ।